হাদিস আশ-শাইহ বুখারীর মধ্যে 6308 নম্বর হাদিস মুমিন কে আমাল মুমিন ইয়া যুনু বাহু কান্নহু কায়িদুন তাহতা জাবালিন ইয়া খাফু আন্নাকা আলাই ওই ব্যক্তি যে ব্যক্তি পাপকে ভয় করে যে পাপটা পাহাড়ের মতো আমার মাথার উপরে আছে পাহাড়টা ভয় করে যে কোনো সময় হয়তো বা পাহাড়টা আমার উপরে পড়ে যাবে এবং আল্লাহ আমাকে ধ্বংস করে দিবেন যে ব্যক্তি সে পাপকে ভয় করে ও আর যে ফাজের ব্যক্তি মুনাফেক পাপিষ্ট মৃত্যু কে কাজু কাজুবাবেন মার্ আল আনফি আর মুনাফেক ওই ব্যক্তি যে পাপকে ভয় করে না পাপকে পরুয়া করে না নাকের সামনে যে একটা মাসি গেল আপনি বললেন ধুর আনফি নাকের কাছ দিয়ে একটা মাসি চলে গেল এইরকম তাড়াই দিল ঠিক পাপকে সে এত হালকা মনে করে এ হলো মুনাফে একজন ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সে মুনাফেক কেন বলছি নামাজি ব্যক্তি কখনো মিথ্যা কথা বলতে পারে না নামাজ পড়ে মিথ্যা কথা বলে নামাজ পড়ে হারাম খায় নামাজ পড়ে মদ খায় নামাজ পড়ে সুদ খায় নামাজ পড়ে জেনা করে এই ব্যক্তিকেই আল্লাহ রব্বুল আলমের মুনাফিক বলেছেন আল্লাহ বলছেন ফাওয়াইলুল্লিল মুসল্লিহিন মুসল্লির জন্য ওয়াইল তো মুসল্লির জন্য ওয়াইল কেন সাহাবিরা অনুবাদ করতেন ফাওয়াইলুল মুনাফিকিন যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য স্পেশাল জাহান্নাম কারণ ওই যে আল্লাহর রাগ যেটা নামাজের মতো একটা ইবাদত করতে আসছে হারাম খেয়ে নামাজের মতো একটা ইবাদত করার জন্য আসছে আত্মসাত করে দুর্নীতি করে জেনা করে নামাজ পড়তে আসছে খেয়াল করেন তাহলে ওই ব্যক্তি নামাজের মর্যাদা কি করেছে নষ্ট করেছে নামাজকে সালাতকে সে অপমান করেছে তাই আল্লাহ তাকে স্পেশাল জাহান্নামে নামে রাখবে স্পেশাল জাহান্নাম নাম বলতে ওয়াইল মানে স্পেশাল জাহান্নাম নাম ইবনু মাসুদ রাজিয়াল বলছেন ওয়াইলটা হলো অদিন ফি জাহান্নাম জাহান্নামের মধ্যে একটা উপত্যকা আছে একটা দ্বীপ আছে বাইদুল কর যে দ্বীপটা সে জাহান্নামটা সবচেয়ে গভীর খবির সুত্তম যেখানকার খাদ্যটা হলো দুর্গন্ধ পচা এবং আমাস রাহেমাহুল্লাহ তিনি বলছেন ও ফি জাহান্নাম ওয়াইলটা হলো জাহান নামের একটা দ্বীপ একটা অঞ্চল যে জাহান নামটা তৈরি করেছেন আল্লাহ শুধু দুইটা জিনিস দিয়ে পচা রক্ত আর পচা পুঁজ দিয়ে তৈরি করেছেন এই জাহান নামে আল্লাহ রাখবেন এই সমস্ত মুনাফেক মুসল্লিদেরকে আমি বুঝাতে চাইলাম আপনি সালাদ পড়েন সালাদকে অপমান করবেন না অপমান করা যাবে না আপনি আপনি নিজেই বুঝেন যে পরীক্ষায় যদি নকল করেন সাথে সাথে কি করে দিবে যদি বুঝতে পারে নকল হচ্ছে আপনার খাতা কি করে দেবে বাতিল করে দেবে কিছুর করে দিবে আপনি সালাদ পড়তে আসছেন হারাম খেয়ে এটা আল্লাহ বরদাস করেন না আপনি সালাদ পড়তে আসতেন সুদ খেয়ে এটা আল্লাহ বরদাস করেন না এমন কি এই যে হারাম পাপের সাথে জড়িত থাকলে আল্লাহ রব্বুল আলমিন যে আপনার প্রতি বেশি রাগান্বিত হন আপনি মসজিদে আসলেন মনে করলেন যে আল্লাহ আমার উপরে খুশি হবেন না